এটা হলো স্টার রয়্যাল, এটা আপনার চল্লিশ কেজি ওয়েট আছে। মালটা দেখছেন, মাল কি অনেক হেভি মাল। এই মাল আমাদের বানানো মাল, এটা আমরা হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি মাল।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি না?
ডিজাইনটা কত সুন্দর দেখছেন, স্টার রয়্যালের ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর। এগুলা ঘরে লাগালে ফুটে থাকে। এটা কবজা হ্যান্ডেল সবকিছু আছে, বিভিন্ন ধরনের কালার আছে, একটা কালার, তারপরে এই একটা কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি প্লাস্টিকের দরজার ফ্যাক্টরিতে। আজকে আমি আপনাদের প্লাস্টিকের দরজার বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইউসুফ ভাই, আমিও ভালো আছি। তো ইউসুফ ভাইয়ের আগে তো আমরা আপনাদের ভিডিও করেছিলাম, তো আজকে সরাসরি আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম। ইউসুফ ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হইলো রনি মার্কেট, কাঠপট্টি, আজিমপুর। আসলে যে কোনো জায়গাতে আজিমপুর এসে যদি বলে আমরা কামরাঙ্গীরচর রনি মার্কেট যাব, নিয়ে আসবে। এটা হলো কাঠপট্টির মোড়ই আমাদের দোকান, ইউসুফ ডোর হাউস।
ইউসুফ ডোর হাউস
জি, আজকে নতুন নতুন কিছু কালেকশন আসছে, সেগুলো দেখাবো। আর কারখানার ভিতরে আমাদের কারখানা আছে, কারখানায় মাল ফিটিং করি সেটাও দেখাবো। আর আপনার এখানে সব ধরনের পাল্লা পাওয়া যায়, কাঠের পাল্লা পাওয়া যায়, সেগুন, গামারি, সেগুনের চৌকাঠ, তাও বিভিন্ন দেশে এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় অল্প খরচে। আর আমাদের মাল হইলো প্রতিটা মালে আমরা গ্যারান্টি দিয়ে দিই। কাঠের পাল্লা তিরিশ বছরের গ্যারান্টি দিই, প্লাস্টিকের মালগুলা কবজা হ্যান্ডেল সব কিছুই আছে। হ্যাঁ, ভালো সার্ভিসিং দেয় যাতে কাস্টমার ব্যবহার করে শান্তি পায়। এটা হলো স্টার রয়্যাল, এটা আপনার চল্লিশ কেজি ওয়েট আছে। মালটা দেখছেন, মাল কি অনেক হেভি মাল। এটা আমরা বিক্রি করি সাড়ে সাত হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট হিসাবে ছয় হাজার আটশো টাকা রাখবো। হ্যাঁ, তারপরে এই যে এই মাল আমাদের বানানো মাল, এটা আমরা হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি মাল, এগুলো আমরা সাতাইশশো টাকা করে বিক্রি করি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি না? মাত্র সাতাশশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতাইশশো টাকা। তারপরে এই যে ডিজাইন, স্টার রয়্যালের ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর। এগুলা ঘরে লাগালে ফুটে থাকে, সবার পছন্দ হয়।
ওগুলো প্রাইস কেমন ভাইয়া?
ওগুলো হলো সাড়ে সাত হাজার, আমরা ছয় হাজার আটশো করে রাখতে পারবো। যেমন এটা একটা ডেল্টা কোম্পানির মাল, হ্যাঁ, এই মালটা আপনার সাড়ে সাত হাজার টাকা, আমরা এটা আমরা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করি, ডিসকাউন্ট হিসাবে কমায় দিতেছি। তারপরে এই যে ম্যাটাডোর কোম্পানির, এটা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ম্যাটাডোরের বেনাস খুব ভালো একটা মাল, ম্যাটাডোর মালটা এখন খুব ভালো করছে। হ্যাঁ, তারপর ওই ডেল্টা, ডেল্টা আছে,
এগুলো কোনটার প্রাইস কত ভাইয়া?
এগুলার ডেল্টার প্রাইস ছিল সাড়ে ছয় হাজার টাকা, ম্যাটাডোর সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তারপরে স্টার রয়্যাল হইল ছয় হাজার আটশো টাকা। তারপরে এই যে পাল্লা আছে, বিভিন্ন ধরনের কাঠ কালার পাল্লা আছে। তারপরে এই এই পাল্লা দিয়ে আমরা এখানে মাল ফিটিং করা হয়। হ্যাঁ, পাল্লাগুলা দেখছেন, পাল্লাগুলা কালার, এই যে পানামা কোম্পানির একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলা পরে আপনার শুধু পাল্লা নিলে আপনার পরে পনেরোশো টাকা, আর আপনার মাল ফিটিং করলে আপনার সাতাইশশো টাকার মধ্যে আমরা মাল ফিটিং করে দিই চার ইঞ্চির ভিতরে। আবার যদি ছয় ইঞ্চি ফ্রেমে নিতে চায় তাহলে তোমার পরে আপনার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আর এই যে কালারফুল ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, প্রাইস একই।
প্রাইস তো একই না? কেউ যদি শুধু পাল্লা চায় সেক্ষেত্রে কি শুধু পনেরোশো টাকা হলে নিতে পারবে?
হ্যাঁ, পাল্লা নিতে পারবে। আচ্ছা, তা এই যে পাল্লা আছে, এই পাল্লা আছে, এই যে,
এগুলো পনেরোশো করে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন আছে পাল্লা। এই যে গ্লাস door দেখেন, এটা হলো আর কে গ্লাস door। এগুলো আমরা ছয় হাজার টাকা করে বিক্রি করি। এমনি অন্যান্য দোকানে আপনার সাড়ে ছয় সাত হাজার টাকা বিক্রি করে। আর একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একই একই রেট ছয় হাজার টাকা করে বিক্রি করি।
খুবই সুন্দর ইউনিক ডিজাইন গুলো আনছেন এবার।
হ্যাঁ, তারপরে এই যে শুধু পাল্লা, শুধু পাল্লা পাওয়া যায় গ্লাস ডোরে, এগুলা বিক্রি করি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
অন্যান্য হ্যাঁ অন্যান্য দোকানে আপনার ছয় হাজার টাকা বিক্রি করে।
এগুলো আন্টি ক্যান্টি কি দিচ্ছেন?
এগুলা আপনার ওয়ারান্টি গ্যারান্টি, ভালো গ্যারান্টি আছে এগুলা। মাল খুব সুন্দর মাল এগুলা। এই যে ডেল্টা ডিজাইনটা কত সুন্দর দেখছেন, এগুলো আমরা সাড়ে ছয় হাজার টাকা করে বিক্রি করি। তারপর যে এন মোহাম্মদের, হ্যাঁ, এগুলা বিক্রি করি ছয় হাজার টাকা, এন মোহাম্মদ কিং, এটা ছয় হাজার, এটা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে একটা ডেল্টা চার ইঞ্চি ফ্রেমের মাল, হ্যাঁ, এই মালটা আপনার অন্য অন্য দোকানে আপনার বত্রিশশো তিন হাজার টাকা চাবে, আমরা বিক্রি করি আঠাইশশো টাকা। এটা কবজা হ্যান্ডেল সবকিছু আছে, বিভিন্ন ধরনের কালার আছে, একটা কালার, তারপরে এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইজের মাল এগুলা, বিভিন্ন ধরনের কালার আছে, দেখছেন কালার গুলা দেখছেন, হ্যাঁ শেষ নাই।
প্রাইস তো সেম না? মানে ডিজাইনের কালারের শেষ নাই আপনার এখানে ইউসুফ ভাই।
তারপর এই যে এই যে একটা কালার নতুন আসছে, এগুলা সব নিউ, হ্যাঁ নিউ কালেকশন।
নিউ কালেকশন
তারপরে এই যে ক্যাটডোর, উপরে যে ফলসাদের ক্যাটডোর গুলা, এগুলা বারোশো টাকা প্রাইস, হ্যাঁ বারোশো টাকা বিক্রি করি আমরা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আবার আমার এখানে আবার স্টিলের গেটও পাওয়া যায়, স্টিলের গেট, বক্স গেট সব কিছু আছে এখানে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা বিক্রি করে আমরা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আর যে বক্সগুলো সেগুলা বিক্রি করে ছয় হাজার টাকা থেকে শুরু করে উপরে গুলো আছে। যে কাঠ কালারের আছে আর এফ এল কোম্পানি। হ্যাঁ, আর এফ এল কোম্পানির সব ধরনের মাল আমার কাছে পাওয়া যায়।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়ে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা ডেল্টা, ডেল্টা নতুন কালেকশন নিয়ে আসে, এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ফ্রেমের খুব মোটা মাল। এগুলা বিক্রি করে আমরা পাঁচ হাজার দুইশো টাকায়। হ্যাঁ, অন্য অন্য দোকানে এগুলো আপনার সাড়ে পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে। তারপরে এই যে চার ইঞ্চের ভিতরে আবার আছে কালেকশন আছে এই জায়গায়। হ্যাঁ
প্রাইস তো সেম ভাইয়া, যেটাই নেক
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস। তারপরে এই যে গ্লাস door, গ্লাস door তো দেখাইলাম, এই একটা নতুন গ্লাস door আসছে। আবার স্টার রয়্যাল, স্টার রয়্যালটাও খুব সুন্দর, ছয় হাজার আটশো টাকা বিক্রি করি। তারপরে হলো ম্যাটাডোর, ম্যাটাডোরের সাদার ভিতরে খুব সুন্দর ডিজাইন করছে, বুঝছেন?
ফুটে আছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিক্রি করে আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার,
হ্যাঁ, অন্য অন্য দোকানে আপনার ছয় হাজার টাকা চাই। হ্যাঁ, আমি সবসময় কাস্টমারের সীমিতের ভিতর আয়ত্তের ভিতর থাকতে চাই। হ্যাঁ, আমি লাভ কম করি, সেল একটু বেশি দিই, এটা আমার নিয়ম। তারপরে জান মোহাম্মদের কাঠ কালারের ভিতর ডিজাইন করছে, এগুলো আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি, ছয় ইঞ্চি ফ্রেমের মোটা মাল।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। তারপর এই একটা আছে ডেল্টা, এটা বিক্রি করি পাঁচ হাজার টাকা, ছয় ইঞ্চি। হ্যাঁ, তারপর এই ম্যাটাডোর, ম্যাটাডোর কাঠ কালার, এগুলো আমরা ছয় হাজার আটশো টাকা বিক্রি করি। ম্যাটাডোর এই যে ছয় হাজার আটশো টাকা বিক্রি করি, এগুলো সাড়ে সাত হাজার সাত হাজার টাকা এক এক দোকানে বিক্রি করে। আমরা ছয় হাজার আটশো সাতশো টাকা বিক্রি করি, আর নিচে ছাড়ি না, ঠিক আছে। তারপরে এই যে একটা ম্যাটাডোর আছে সাড়ে পাঁচ হাজার টাকা বেনাস। হ্যাঁ, এই যে পিছনে এন মোহাম্মদ, এগুলা বিক্রি করি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা। আর এন মোহাম্মদ এটা বিক্রি করি ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, ছয় ইঞ্চি। আমার কাছে মোটা মাল বেশি। হ্যাঁ, আর এই যে আছে এগুলা ছয় হাজার দুইশো টাকা। আর এই যে ডেল্টা পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি করে, নতুন মাল আসছে এই বছরের নতুন মাল। কাঠের পাল্লা, আর এফ এল এর বোর্ডের পাল্লা আছে। হ্যাঁ, এটা হলো আর এফ এল এর বোর্ডের পাল্লা, এগুলা সাড়ে চার হাজার টাকা বিক্রি করে প্রোটেক্টর। হ্যাঁ, আমার কাছে আর এফ এল এর বিভিন্ন ধরনের মাল আছে, যেমন আর এফ এল এর ডায়মন্ড আছে, তারপরে আপনার প্রিমিয়াম আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
হ্যাঁ, আর এফ এল এর মাল এগুলো হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এফ এল এর এইটা হলো আর এফ এল এর পঁয়ত্রিশশো টাকা, পপুলার। হ্যাঁ, ডেল্টা, ডেল্টা ছয় ইঞ্চি ফ্রেমের খুব হেভি মাল, হ্যাঁ সব পাওয়া যায়।
মানে সকল কোম্পানির মাল আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
ডেল্টা এটা হলো সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করি। এটা আছে আপনার চল্লিশ কেজি ওয়েট আছে মালটা।
চল্লিশ কেজি।
হ্যাঁ, চল্লিশ কেজি ওয়েট আছে মালটা। তারপরে এই যে আর একটা ডিজাইন আছে ডেল্টার, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এগুলা বিক্রি করে সাড়ে ছয় হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, ওই যে কাঠ কালারের ভিতরে একটা ডিজাইন আছে, এগুলো সাড়ে ছয় হাজার টাকা।
ভাই যারা ঢাকার বাইরে থাকে তাদের কি ব্যবস্থা রেখেছেন?
তাদেরকে আমরা, তারা যদি বলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়, আর কুরিয়ার সার্ভিসের খরচটা তারা দেবে, আমরা মাল পৌঁছা দেবো।
এক পিস লোক নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে আমাদের থেকে।
আর যারা ঢাকার ভিতরে আছে?
যারা ঢাকার ভিতরে আছে তারাও যদি বলে তাদের মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, তাও আমরা দিতে পারবো। তারা আসলেও নিতে পারবে। তারা যদি বলে মালটা পাঠিয়ে দেন, আমরা দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো। আমাদের এখান থেকে শুধু ডেলিভারি খরচটা দিয়ে দেবো।